এটা ইউনূসের উস্কানি, উনি যুদ্ধ লাগাতে চান।
সরকারকে আরো
বাংলার নাতি সাইফ আলী খানের বাংলাদেশি ছুরি, বাংলাদেশের ছুরি বাংলার নাতি সাইফ আলী খানের গায়ে, কি বলবেন বিষয়টা?
বাংলাদেশিদের পাঠিয়েছে কোন রাস্তা দিয়ে? পশ্চিমবঙ্গ দিয়ে। মমতা ব্যানার্জি গোটা ভারতবর্ষে জঙ্গি সাপ্লাই করার ঠিকা নিয়েছেন। ছশো কিলোমিটার বেড়া দিতে বিএসএফকে জায়গা না দিয়ে আজকে তিনি এখান দিয়ে জঙ্গিদেরকে সাপ্লাই করছেন। গোটা ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় সরকারকে বলবো অবিলম্বে পশ্চিমবঙ্গের বর্ডার বাঁচান। এতে শুধু পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, ভারতবর্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসিফ আলী খানের মতো একজন সেলিব্রিটি এবং সাংস্কৃতিক কর্মী, তার উপরে যে বর্বরোচিত আক্রমণ এবং সেই যে আক্রান্ত আক্রমণকারী, তাতে প্রমাণ হয়ে গেছে যে পশ্চিমবঙ্গ সাপ্লাই লাইন এবং এখান দিয়ে জঙ্গিরা যাচ্ছে।
মোহাম্মদ
সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত হওয়ার পর বাংলাদেশে দেখা যাচ্ছে সীমান্তে বিএসএফ আক্রান্ত হচ্ছে বিজিবির হাতে, কি বলবেন? কেন্দ্রীয় সরকারকে আরো
এটা ইউনূসের উস্কানি, উনি যুদ্ধ লাগাতে চান, কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুইয়েছেন, ভ্যাট চাপিয়েছেন, প্রত্যেক দিন মানুষ খুন হচ্ছে, বর্বরোচিত ঘটনা হচ্ছে। আজকেও একটা পুলিশ মহিলা কর্মীর ঝুলন্ত লাশ থানার মধ্যে পাওয়া গেছে, হিন্দু। স্বাভাবিকভাবে ইউনূস যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে, কিন্তু ভারতীয় বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে, কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। অর্থাৎ আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি, তো বেড়া আমরা দেবই।
দুলাল সরকার খুনে
কেন্দ্রীয় সরকার কি আরো আরো কড়া হতে হবে?
পাবলিক পাবলিক রাস্তায় নেমেছে,
কেন্দ্রীয় সরকারকে আরো পদ কড়া পদক্ষেপ নিতে হবে?
মোহাম্মদ আশরাফ নামে একজন বিহার থেকে ফের গ্রেপ্তার হয়েছে দুলাল সরকার খুনে।
কেন্দ্রীয় সরকারকে কি আরো কড়া পদক্ষেপ নিতে হবে?
কেন্দ্রীয় সরকার সাথে আছে বলেই তো কালকে হটিয়ে দিয়েছে ওদেরকে। পাবলিক সাপোর্ট করছে, কোচবিহারেই বলুন, জলপাইগুড়িতেই বলুন, মালদাতেই বলুন, সর্বত্র জনগণ এগিয়ে এসছে। ভারতীয় জনগণ ভারত মাতা কি জয় বলছে, জয় শ্রীরাম বলছে, এবং কাঁটাতারের বেড়া দেওয়ার কাজে তারা হাত লাগিয়েছে।
সীমান্তে শাসক দলের যারা মদতপুষ্ট চোরাকারবারি চোরাকারবারিরা, তাদের কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব? শাসক দলের মদত মদতপুষ্ট যে সমস্ত চোরাকারবারিরা কারবারিরা আছে তাদের কিভাবে আটকানো সম্ভব?
চাইলে নিশ্চিতভাবে করা যায়। সেক্ষেত্রে রাজ্য পুলিশ তার সহযোগিতা দরকার। যে সহযোগিতাটা ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরামের সরকার করছে বিএসএফকে বা কেন্দ্রীয় এজেন্সিকে, পশ্চিমবঙ্গে সেই সহযোগিতা পাওয়া যাচ্ছে না। কারণ এরা রোহিঙ্গা মুসলমান, এদের জাল আধার কার্ড, ভোটার লিস্টে নাম তুলছে। আনসারুল বাংলার সাত শেখ, তিনি দু দুবার তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছেন, মুর্শিদাবাদে যে জঙ্গি ধরা পড়েছে। তাই এখানে একটি এমন সরকার দরকার যে সরকার জঙ্গিবাদ নির্মূল করতে কেন্দ্রের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবে। সে সুযোগ আসছে, বারো চোদ্দ মাসের মধ্যে আসছে। বাংলার লোককে ঠিক করতে হবে যে তারা জঙ্গিদের নিয়ে, তারা বিষাক্ত সাপকে নিয়ে রাত্রি যাপন করবে না বিষাক্ত সাপকে একদম একদম খতম করে নষ্ট করে দেবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।